আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে পারফেক্ট কাসুন্দি তৈরির সহজ রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কাসুন্দি। এই সিজনটা হচ্ছে কাঁচা আমের সিজন। একটুখানি কাসুন্দি দিয়ে কাঁচা আমের ভর্তা খাওয়া যায়, আবার চাইলে পেয়ারা তো দেওয়া যায়, আনারসও দেওয়া যায়, যে কোনো তরকারিতেও দেওয়া যায়। স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতে কাসুন্দি বানিয়ে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। কাসুন্দি বানানোর জন্য আমি এক কালা সরিষা নিয়েছি। দেখাই। আমি এক কালা, বাবা একটু বন্ধ, সরিষা নিতে পারেন। আমি এখানে সরিষা 5-6 বার ভালো করে ধুয়ে নিয়েছি এবং ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর আমি এখানে একটা বড় এই যে কাঁচা আমও নিয়েছি, এখানে কাঁচা আম নিয়েছি। এখন আমি সরিষাগুলো ব্লেন্ডারে ঢেলে দিব। কাঁচা আম নিয়েছি, এই যে কাঁচা আমগুলো কুচি কুচি করে রেখেছি, কাঁচা আমগুলো দিয়ে দিব ব্লেন্ডারে। আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। এক টুকরো আদা কুচি করে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম হলুদ, একটু পানি দিয়ে ব্লেন্ডারে করে নিয়েছি, অল্প একটু পানিও দিয়ে দিলাম। হ্যাঁ, আমি ব্লেন্ডার করে নিয়েছি, আরও 30 সেকেন্ড করে নিব। দেখুন আমার মিশ্রণটা কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট। হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পানি।
পানির মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। দিব চিনি, এখন লবণ দিয়ে দিব। এখন সিরকা দিয়ে দিব। আপনারা অবশ্যই সিরকা দিবেন, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সিরকাটা দিলে হয় কি মানে বেশি দিন সংগ্রহ করা যায় এবং বেশি দিন ভালো থাকে। সরিষার তেল দিয়ে দিব। আপনারা অবশ্যই সরিষার তেলটা দিয়ে দিবেন। কত পারফেক্ট হয়েছে। আপনারা এইভাবে চেষ্টা করবেন বানিয়ে নিতে আমার মতো করে। আমি সবসময় এইভাবে বানিয়ে খাই। কাসুন্দি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এটা ঠান্ডা হলে পরে আমি একটা জারে ঢেলে রেখে দিব। এই কাসুন্দিটা আমার 6 মাস পর্যন্ত আমি সংগ্রহ করতে পারবো, সংগ্রহ করে রেখে দিব।
প্রিয় দর্শক, আমার কাসুন্দিটা কেমন হয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন? এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।